সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে ধৈর্য ধরো, ভালো দিন আসবেই। মানে ধৈর্য ধরে কেউ যদি অপেক্ষা করে তার জীবনে সুদিন আসবেই। মানে ধৈর্য এবং সহ্য গুণ যে কোনো মানুষের জীবনে যদি থাকে, এর থেকে বড় গুণ আর মানুষের জীবনে হয় না। এই ধৈর্য সহ্য গুণই মানুষকে একদিন অনেক উঁচুতে নিয়ে যায়, কারণ তাকে পরীক্ষা করে সৃষ্টিকর্তা ঈশ্বর যে কতখানি ও ধৈর্য সহ্য সহকারে দুঃখ কষ্ট ভোগ করতে পারে। এইগুলো প্রভু আমাদেরকে অন্তরের মর্মের পরীক্ষা নেয়। তখনই একদিন না একদিন সমস্ত কিছু থেকে আমাদেরকে উদ্ধার করে দেয়। যতটা না কষ্ট ভোগ করেছি, যতটা না আমাদের জীবনে ক্ষয়ক্ষতি হয়েছে, তার চতুর্গুণ তারও চতুর্গুণ আমাদের সমস্ত কিছু ফিরিয়ে দেয়। কারণ সৃষ্টিকর্তার সন্তান আমরা, তার দেওয়া আত্মা আমাদের শরীরে আছে। উনি কখনোই আমাদের অমঙ্গল চান না, আমাদের ক্ষতি হোক, আমরা দুঃখ কষ্ট সংসারে ভোগ করি, এইটা কিন্তু কখনোই চান না। আমরা যাতে ভালো মন্দ খেয়ে পরে সুখে শান্তিতে বসতি করি, ঈশ্বর সবসময় স্বর্গ থেকে আশীর্বাদ প্রদান করে। সেই আশীর্বাদের ফলেই আমরা কিন্তু পরিবারের সবাই মিলে কিন্তু খেয়ে পরে সুখে শান্তিতে বসতি করি। তা ঈশ্বর সবার প্রতি দৃষ্টিপাত করেন, ধনী হোক গরিব হোক, যে যতই হতদরিদ্র হোক না কেন, ঈশ্বরের সন্তান আমরা, ঈশ্বর সবাইকে কিন্তু ভালো চোখেই দেখে। কিন্তু এখানে একজন ভাববাদী বলেন যে ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছেন, যারা তার আজ্ঞাবহ হবে, তার বাক্য পালন করবেন, তিনি তাদের আশীর্বাদ করবেন। কিন্তু সেই আশীর্বাদ তাদের জীবনে আসবে বিভিন্নভাবে, বিভিন্ন চেহারায়। এই ঐশ আশীর্বাদ লাভ করার অর্থ আপনার দৈনন্দিন পরিস্থিতি যাই হোক না কেন, মানে দৈনিক জীবনে আপনার পরিস্থিতি যাই খারাপ হোক না কেন, আপনার অন্তরে সর্বদা প্রকৃত আনন্দ প্রফুল্ল ভাব বজায় থাকবে। জীবনের বিভিন্ন পরিস্থিতি পরিস্থিতিতে ঈশ্বরের দেওয়া আশীর্বাদ বিভিন্ন রূপে ফল হতে পারে। সেই আশীর্বাদের ফল বিভিন্ন রূপে হতে পারে, কিন্তু সত্যিকারের সুখ কখনোই নয়, তা নয় যা আপনার জীবনে ঘটে। জীবনের সত্যিকারের সুখ ও শান্তি থাকার মানে এই উপলব্ধি যে এখন যা ভবিষ্যতে যে অবস্থার মধ্যে দিয়ে মানে আমরা যাই না কেন, ঈশ্বর সর্বদা আমাদের সঙ্গে আছেন, তার অনুগ্রহ আমাদের সহবর্তী, মানে তার দয়া করুণা আশীর্বাদ আমাদের সঙ্গে আছে। ঈশ্বর যদি আমাদের শক্তি না যোগায়, আমাদের যদি সঙ্গে সাথে না থাকে, আমরা কি তাহলে চলাফেরা করতে পারবো? আর কোনো কাজে কিন্তু আমরা সাকসেসফুল হব না। সব কাজে কিন্তু আমাদের মনোবল ভেঙে পড়বে। তখনই কিন্তু আমাদের শরীরের মধ্যে দুর্বলতা ভাব এবং আলস্য ভাবটা চলে আসবে, যে এই কাজটা আজ থাক, কাল করব, পরশু করব, তরশু করব, এইভাবে কাজগুলো ফেলে রাখবো। ঈশ্বর আমাদের শক্তি যোগায়, আমাদের আনন্দ উৎফুল্ল ভাব শরীরের মধ্যে আমাদের জুগিয়ে দেয়, তখনই আমরা কাজটা করতে সাহস পাই, সেই কাজে সাকসেসফুল হয়, খুশিতে আনন্দে আমরা গৌরবে খেয়ে পড়ে কিন্তু আমরা সবাই মিলে বেঁচে থাকি। তাই ঈশ্বরের আশীর্বাদ লাভ একান্তই প্রয়োজন। ঈশ্বর আছে তাই আমরা কিন্তু খেয়ে পড়ে বেঁচে আছি। তাই ধৈর্য ধরে কেউ যদি অপেক্ষা করে, সত্যি তার জীবনে সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু কিন্তু বজায় থাকবে। তাই কোনো মানুষ যদি সৃষ্টিকর্তা ঈশ্বরের উপর বিশ্বাস, প্রভুর উপর ভরসা রেখে চলে, তার জীবনে কখনো মানে দুঃখ কষ্ট অভাব রোগ ব্যাধি কখনো কোনোদিন আসবে না, কখনো না, কোনোদিনও না। কারণ প্রভু সবসময় আমাদের ভালো চায়, মঙ্গল চায়, আমাদের ঈশ্বরের সরলতার পথে আমাদেরকে গমন করায়। তাই ঈশ্বরের উপর হাত বাড়াবে এমন কোনো মানুষ পৃথিবীতে নেই। তাই প্রভু কহেন, তোমরা মন ফিরাও, মন ফিরিয়ে বাঁচো এবং তোমাদের জীবনে যা চাওয়া পাওয়া সমস্ত ভার দায় দায়িত্ব আমার উপরে চাপিয়ে দাও, দেখো আমি তোমাদের জন্য কি করি। তাই প্রভুই একমাত্র পথ, এই পথে যে হাঁটবে, প্রভুর উপর ভরসা করে যে চলতে থাকবে চলতে থাকবে, তার জীবনে সফলতা একদিন না একদিন আসবেই। হালেলুয়া। তাই আজকের কন্টেন্টটা এ পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু বজায় থাকে, আর রোগ ব্যাধি থেকে প্রভু যেন আপনাদের সুস্থতা করে দেয়। সব প্রভুর ইচ্ছা, প্রভুর ইচ্ছা হলে সব কাজ হয়, আর যদি না ইচ্ছা হয় কোনো কাজ হবে না। সবাইকে জয় যিশু, আমেন।